USG report দেখে কি করে বুঝবো যে আমার ছেলে হবে না মেয়ে হবে, এটাই আজকে তোমাদের জানাবো যে কিভাবে আমি বুঝতে পারলাম যে আমার ছেলে হবে না মেয়ে হবে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মধ্যে এই সপ্তাহে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গেছো আজকে ভিডিও কি হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো। আমি কি করে বুঝতে পারলাম আমার USG report দেখে যে আমার ছেলের সন্তান হবে না মেয়ের সন্তান হবে, সেটাই তোমাদের আজকে জানাবো। আমি এখানে রিপোর্ট নিয়ে বসে পড়েছি, এই যে আমার এখানে সমস্ত রিপোর্ট। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। এখানে সমস্ত রিপোর্ট আমার রয়েছে পুরো প্রেগনেন্সি জার্নির। আর তোমাদের জানাবো বেবির হার্ট রেট কত ছিল, বেবির ওয়েট কত ছিল, সমস্তটাই তোমাদের জানাবো। ভিডিওটা পুরোটা দেখলে তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রথমে তোমাদের যেটা বলবো যে প্রেগনেন্সি জার্নিতে 4টে থেকে 5টা কিন্তু USG করা হয়, কিন্তু আমার কিন্তু এখানে 3টে USG করা হয়েছে। সেটা তোমাদের জানাই কেন আমার 3টে USG করা হয়েছিল। যখন আমি কনসিভ করেছি, যখন আমি টেস্ট করেছিলাম, তো আমি আমাদের এখানে পৌরসভায় যে ডক্টর বসেন সেই ম্যাডামকে দেখিয়েছিলাম। তখন সেই ম্যাডাম বলেছিল যে আমি কনসিভ করেছি, কিন্তু আমাকে অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল, মানে একটা রক্ত পরীক্ষা দিয়েছিল আর হচ্ছে USG test দিয়েছিল। কিন্তু দুর্গাপুজোর একদম মুখোমুখিতে আমি গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো আমাকে বলেছিল একবারে দুর্গাপুজো মানে লক্ষ্মী পুজোর পরে আবার যেতে। তা আমি যখন জেনেই গেছি যে আমি কনসিভ করেছি, তার বাড়িতে এসে আমরা পরামর্শ করে আমরা বাইরে ডাক্তার দেখিয়েছিলাম। আর যখন আমি বাইরে ডাক্তার দেখিয়েছিলাম তখন আমার আর ফার্স্ট USG করার প্রয়োজন পড়েনি। আশা করি তোমরা বুঝতে পারলে। আর ফার্স্ট USGটা কিন্তু করতে হয় একদম প্রথম দিকে, মানে ওই দু সপ্তাহ কি 3 সপ্তাহের মধ্যেই তোমাকে ফার্স্ট USGটা করতে দেবে। তখন কিন্তু একদম কনফার্ম হওয়া যায়, রক্ত পরীক্ষার USG থেকেই কিন্তু একদম পুরোপুরি কনফার্ম হওয়া যায় যে তুমি কনসিভ করেছো কিনা। তো বন্ধুরা, আমার ফার্স্ট USG তোমাদের রিপোর্টটা দেখাই। ফার্স্ট আমার USG report হচ্ছে এনটি স্ক্যান। এনটি স্ক্যানটা আমি করেছিলাম হচ্ছে গিয়ে 14 সপ্তাহে। আর এখানে কিন্তু LMP ডেটও দেওয়া আছে, দেখো LMP date দেওয়া আছে, এই দেখো এখানে LMP date দেখো 14 সপ্তাহে আমি করেছিলাম। আর আমার এখানে LMP date হচ্ছে গিয়ে 24/7/2024। অনেকে ধরো তোমরা LMP date ভুলে গেছো, মানে তুমি কবে তোমার পিরিয়ড অফ হয়েছে সেটা তুমি হয়তো ভুলে গেছো কোনো কারণে, জানো না। এই জিনিসটা কিন্তু খুব ভালো, USG রিপোর্টে কিন্তু তুমি জেনে যাবে যে তুমি কবে থেকে কনসিভ করেছো। আর আমি এটা জানতাম, সেমই এসছে, আমি যেটা জানতাম সেটাই কিন্তু এসছে। আমি ম্যাডামকে যেটা বলেছি তো সেটাই এখানে এসছে। আর এখানে আর এনটি স্ক্যানে মেন কি দেখে সেটা তোমাদের আমি জানি, nasal bone, nasal thing. Nasal bone হচ্ছে গিয়ে নাকের এই হাড়টা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা, আর নাসাল থিং হচ্ছে গিয়ে এই আমাদের যে পিঠে এই যে ঘাড়টা, ঘাড় এখানে হাড়টা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা সেটাই দেখা হয়। আর আমার এখানে বেবির হার্ট রেট ছিল 1.58, তো বোঝা গেল 158 ছিল হার্ট রেট আমার বেবির। আর আরেকটা জিনিস এখানে কিন্তু দেখা যায় যে এখানে অনেক কিছুই দেখা মানে জানা যায়, অত কিছু আমি তোমাদের বলছি না, ভিডিও বড় হয়ে যাবে। আরেকটা জিনিস তোমাদের আমি জানাই, এনটি স্ক্যান থেকে তোমরা জানতে পারবে যে তোমার সিঙ্গেল বেবি না তোমার টুইন বেবি আছে। তো আমার যেহেতু এখানে সিঙ্গেল বেবি লেখা আছে, আমার সিঙ্গেল বেবি, তো সে কারণে আমার এখানে কিন্তু সিঙ্গেল বেবি লেখা আছে। আর তোমরা এই স্ক্যানটা করবে 11 থেকে 14 সপ্তাহের মধ্যে। আশা করি বোঝাতে পারলাম। এই দেখো, আর এখানটা যেহেতু এই দেখো আমি আরেকটা তো কথা বলছি, এখানে সমস্ত কিছু আছে দেওয়া, কিন্তু অনেক বড় হয়ে যাবে দেখে আর বলছি না। আর আরেকটা জিনিস এই এনটি স্ক্যান থেকে জানা যায়, তো এখানে ইডিডি মানে হচ্ছে গিয়ে তোমার ডেলিভারির একটা আনুমানিক ডেট দেবে, তো তার আগেও হতে পারে, তারপরে আর হবে না, তার আগেও হয়ে যেতে পারে, তারপরেও কিন্তু ডেট চেঞ্জ হয়। তো আমার এখানে ইডিডি ডেট ছিল 18/5/2025। তো বোঝা গেল এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু জানার আছে এই এখান থেকে। আর তোমাদের তার সাথে কিন্তু আমার আরেকটা রক্ত পরীক্ষাও হয়েছিল, যেহেতু আমার ফার্স্টে কোনো টেস্ট করা হয়নি, তোমাদের বললাম আমার সেকেন্ড টেস্টে করা হয়েছে। তো তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, এরকম ফার্স্ট আমার এই যে বেবির সমস্ত কিছু দেখেছো, এই দেখো এখানটা একটুখানি একদম পুচকো একটা, বুঝতে পারছি একটা পুচকো একটা কিছু সৃষ্টি হয়েছে। আর আমার রক্ত পরীক্ষার রিপোর্ট কিরকম এসেছিলো সেটাও তোমাদের জানাই। এখানে আমার হচ্ছে গিয়ে হিমোগ্লোবিন টেস্ট হয়েছিল, আর আমার রক্তের গ্রুপ যেহেতু আমি জানতাম না, সেজন্য রক্ত গ্রুপটাও তখন আমি জেনে নিয়েছিলাম। তো আমার রক্তে দেখো এই রক্তর যে পরীক্ষাটা হয়েছিল সেটাও কিন্তু আমার ভালো এসেছিলো, পুরো নর্মাল ছিল, কোনো কিছু প্রবলেম হয়নি, আমার হিমোগ্লোবিনও ঠিকঠাক ছিল। আর আমার এখানটা হচ্ছে গিয়ে রক্ত গ্রুপ হচ্ছে এ পজিটিভ, এ পজিটিভ আমার রক্ত গ্রুপ ছিল। আর এখানে আমার ফার্স্ট USG টেস্ট তোমাদের জানালাম। আর তো বন্ধুরা আমার রিপোর্টে এই যা যা এসছে তোমাদের যদি মিলে যায় তাহলে কমেন্ট করো, আর যদি না মেলে, সবার দেখো সব কিছু সমান হয় না, আমার রিপোর্টে যা যা এসছে বলে তোমাদেরও যে সেম আসবে এরকম কোনো কথা নেই, বা আমার যদি মেয়ে হয়, মেয়ে সন্তান হয় তোমাদেরও মেয়ে হতে পারে, বা তোমাদেরও ছেলে হতে পারে, এরকম কোনো কথা নেই। এগুলো জাস্ট একটা ধারণার ব্যাপার। এবার তোমাদের দেখাই সেকেন্ড রিপোর্টটা। এটা হচ্ছে কি আমার second report, anomaly scan. Anomaly স্ক্যানে main কি দেখা হয়, চোখ, নাক, মুখ, হাত, পা, তো হার্টবিট, তারপরে হচ্ছে গিয়ে লিভার, তারপরে হচ্ছে কিডনি, এই সমস্ত ঠিকঠাক তৈরি হয়েছে কিনা, ভিতরকার আরও জিনিসগুলো ওগুলো অত বোঝা যায় না, কিন্তু মেন মেন জিনিসগুলো হাত পা, চোখ, মুখ, নাক, কান, গলা, এই সমস্ত সব কিছু ঠিকঠাক আছে কিনা এটাই মেন দেখার। তো এখানে আমি তোমাদের জানাই যে আমার বেবি এটা, ও তার আগে বলি এটা কত সপ্তাহ করতে হবে। এটা হচ্ছে গিয়ে 20 থেকে এটা হচ্ছে গিয়ে 24 সপ্তাহের মধ্যে করতে হবে। আর আমি এটা করেছিলাম, 20 সপ্তাহে 6 দিন, মানে এটা আমি করেছিলাম 20 সপ্তাহে 6 দিন ছিল তখন আমি করেছিলাম। এই দেখো 20 সপ্তাহে 6 দিন তখন আমি এই রিপোর্টটা করেছিলাম। আর তখনও আমার ইডিডির ডেট চেঞ্জ হয়ে গেছিলো। তো প্রথমটা ছিল 18, এটা হয়ে গেছে 17, 17/5/2025, একদিন আমার আগিয়েছে। আর এখানটা হচ্ছে গিয়ে তোমার এই রিপোর্ট থেকেও আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু জানার আছে, কিন্তু আমি যেহেতু মেন মেন জিনিসগুলো তোমাদের বলবো বলেছি। তো বন্ধুরা এই অ্যানোমালি স্ক্যান থেকে আমরা প্রথমে জানতে পারবো যে আমাদের বেবির ওয়েট কতটা। তো আমার এখানটায় ফার্স্ট আমি তোমাদের যেহেতু এখানে অনেক কিছু জানার ব্যাপার আছে তোমাদের বললাম, এখানে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো আমি ফার্স্টে বলি যে আমার মানে বেবির হার্ট রেট কত ছিল। এখানে হচ্ছে কি 146 আছে, আর আগেটা ছিল 158। এখনও পর্যন্ত কিন্তু 40-এর উপরে মানে হচ্ছে গিয়ে মেয়ে হওয়ার চান্সটা আছে এখনও। আর ফার্স্ট আমি জানতে পারলাম আমার বেবির ওয়েট কত, এখানে আছে গুলো 4.56 গ্রামস, 4.56 গ্রাম হচ্ছে গিয়ে আমার বেবির এখানে হচ্ছে গিয়ে ওয়েট। আশা করি বুঝতে পারলে। আর এখানটায় আমি দেখাই আরেকটা জিনিস তোমাদের, এই রিপোর্টটায় তোমরা অনেকটা বুঝতে পারবে যে বেবির দেখো যেরকম এই দেখো এইটা হচ্ছে গিয়ে পিঠের শিকদাঁড়াটা, আশা করি বুঝতে পারছো। এই দেখো এইটা হচ্ছে গিয়ে পিঠের শিকদাঁড়ায় গিয়ে এই যে এটা মাথা, এটা শিকদাঁড়াটা মানে এটা এই যে একটা পা, এদিকে হাত, এটা মুখ, আর এটা হচ্ছে পিঠের শিকদাঁড়াটা। এই রিপোর্টটা যখন আমি হাতে পেয়েছি আমার ভীষণ ভীষণ মানে আনন্দ হয়েছে, কি বলবো, অনেকটা বোঝা যায় এই অ্যানোমালি স্ক্যান রিপোর্টে অনেকটা কিছু বোঝা যায়। এখানটা অতটা বুঝতে পারছি না, কিন্তু এই জিনিসটা ভালো বুঝতে পেরেছি, এই জিনিসটা একদম ভালো বোঝা যায়। আর একটা রিপোর্টও এই পাশে আছে, এই দেখো এটা হচ্ছে গিয়ে বেবির হার্টবিট, হার্টবিট কত ছিল এটা আমি তোমাদের জানালাম। আর ডক্টর দেখে বলেছিল আমার নর্মাল আছে, আমার বেবির হার্টবিট ঠিকঠাক আছে। আর এইটা বোধহয় হাত বা পায়ের হাড় হবে, আমি অতটা বুঝতে পারছি না, যেহেতু ডক্টর ভাষায় এই সমস্ত জিনিসগুলো দেওয়া, আমরা সাধারণ মানুষ এগুলো বুঝতে পারবো না। তো যা আশা করি তোমাদের এগুলো আমি দেখালাম। আর এগুলো কি কি আছে এই বিষয়টা নিয়ে আমি পরে ভিডিও করব, এখানে কি কি লেখা আছে সমস্ত কিছু তোমাদের জানাবো। আর বন্ধুরা আমার লাস্ট USG টেস্ট দেখানোর আগে আমি দেখাই, আমার কিন্তু অনেকগুলো টেস্ট হয়েছিল করা। দেখো অনেকের অনেক রকম সমস্যা হতে পারে, কিন্তু মেন তোমার 4টে টেস্ট হবে, তোমার USG টেস্ট হবে। এবার মানুষের যদি মানে সবার তো শরীরের সিমটম সমান না, অনেকের অনেক সমস্যা থাকলে কিন্তু মাসে মাসেও USG করতে দেয়, যেটা আমার একদম নর্মাল, মানে আমার প্রথম থেকেই আমার প্রেগনেন্সিতে কিন্তু আমার সমস্ত কিছু নর্মাল ছিল, সেই জন্য আমার কিন্তু আর কোনো এক্সট্রা USG করতে দেয়নি। কিন্তু আমার অনেকগুলো রক্ত পরীক্ষা করতে দেওয়া হয়েছিল। কারণটা আমি তোমাদের জানাই কেন দিয়েছিল। আমার ইউরিন থেকে আমি একটা হালকা মানে ব্লাডের গন্ধ পাচ্ছিলাম, তো সেই কারণে ম্যাডামকে আমি বলেছিলাম, যে ডক্টর দেখাতাম তাকে, সেজন্য আমার একটা টেস্ট দিয়েছিল। কিন্তু তখন ম্যাডাম আমাকে বলেছিল যে এটা নর্মাল ব্যাপার, এটা ভয়ের বিষয় না, যেহেতু তুমি ভয় পাচ্ছ ঠিক আছে তোমাকে আমি একটা টেস্ট করতে দিচ্ছি। ওই টেস্টটা কিন্তু এই যে রিপোর্টটা আমার নর্মাল এসেছিলো, এই রিপোর্টটা আমার নর্মাল এসেছিলো। তা বাদে আমার আরও এটা হয় দেখবে তোমাদের দেবে সুগার টেস্ট আর থাইরয়েড টেস্ট, আরও কয়েকটা রক্তের পরীক্ষা করতে দেবে, সেগুলোও কিন্তু আমার নর্মাল এসেছিলো। সমস্ত কিছু রিপোর্টই কিন্তু আমার নর্মাল এসেছে। এখানে আমার অনেকগুলো রিপোর্ট আছে, সমস্ত রিপোর্টগুলোই আমার কিন্তু নর্মাল এসেছিলো। এগুলো আমার সমস্ত কিছু হলো রক্তের মানে রক্ত পরীক্ষা হয়েছিল সেই রিপোর্টগুলো। তো বন্ধুরা দুটো টেস্ট দেখে বুঝতে পারছো আশা করি যে আমার কি সন্তান হতে পারে আপাতত। এবার আমি তোমাদের জানাই আমার লাস্ট USG টেস্ট, আমার ফিটাল হার্ট রেট কত এসেছিলো, মানে সরি আমার না আমার বেবির, আর ওয়েট কতটা ছিল সেটা তোমাদের জানাই। আর এখানে কিন্তু এই রিপোর্টটা আমি করেছিলাম 35 সপ্তাহে, এই রিপোর্টটা আমি করেছিলাম 35 সপ্তাহে। এটা হচ্ছে গিয়ে আমার USG fetal colour Doppler test.
ডপলার টেস্ট। তো বন্ধুরা, এবার তোমাদের আমি জানাই লাস্ট রিপোর্টটা আমার কি কি এসেছিল, মানে আমার বেবির হার্ট রেট কত এসেছিলো আর বেবির ওয়েট কত এসেছিলো, সেটাই তোমাদের জানাবো। আর এটা থেকে কিন্তু অনেকটা অনেকটা তুমি শিওর হতে পারবে যে তোমার ছেলে হবে না মেয়ে হবে। তো সেটাই তোমাদের আমি জানাই। এবার দেখো, আমরা তো এটা জাস্ট একটা মানে ধারণা করতে পারি যে এই সন্তানটা হতে পারে, কিন্তু এই রিপোর্ট দিয়ে যে পুরোপুরি 100% যে শিওর যে তোমার ধরো ছেলেই হবে বা তোমার মেয়েই হবে, এরকম কোনো কথা নেই। সবটাই হচ্ছে ভগবানের হাতে, তাই না? ভগবান সব কিছু আমাদের মানে ভগবানের মতো সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছে। আমরা জাস্ট একটা ধারণা অনুভব করছি যে এইটা হতে পারে। তো এখানেও কিন্তু আমার লেখা আছে LMP date 24/7/24, আর এটা আমি এই রিপোর্টটা আমি করেছিলাম 35 উইকে। আর এখানেও আমার লেখা আছে সিঙ্গেল বেবি, আর এখানে বেবির হার্ট রেট ছিল। তার আগে আমি তোমাদের বলে দিই বেবির হার্ট রেটটা অবশ্যই আমি বলবো, তার আগে আমি বলে দিই এখানে EDD আবার চেঞ্জ হয়েছে। এখানে আমার আবার EDD change হয়েছে, মানে আমার ডেলিভারি ডেট চেঞ্জ হয়েছে 9/5/2025। এইটা হচ্ছে গিয়ে আমার লাস্ট মানে EDD, মানে হচ্ছে গিয়ে এটা তোমার ডেলিভারি ডেট। তো এখানে আমার বেবির হার্ট রেট এসেছিল 139। তো এবার আমি কি বুঝতে পারবো যে তাহলে কি আমার ছেলে হবে? তো এখানে 139 এসছে হার্ট রেট, আর বেবির ওয়েট হয়েছিল 2.17 গ্রাম। এখানে প্লাস মাইনাস আছে, এখানে হচ্ছে গিয়ে 200 গ্রাম প্লাস মাইনাস করা আছে, বাড়তেও পারে কমতেও পারে। তো এটা হচ্ছে গিয়ে আমার বেবির ওয়েট। আর এখানে আরও অনেক কিছু দেওয়া আছে, এই দেখো এখানে অনেক রিপোর্ট দেওয়া আছে। আরেক তোমাদের লাস্ট আমি দেখিয়ে দিই যে রিপোর্ট কীরকম এসেছিল। এই রিপোর্টটায় অতটা আমি বুঝতে পারছি না, এটা অতটা বোঝা যাচ্ছে না। দেখো এগুলো কি লেখা আছে, এগুলোর বিষয় আমি একটা নতুন ভিডিও বানাবো, তোমাদের অবশ্যই জানাবো এগুলোর ভিতরে কি লেখা আছে, বা যতটা আমি জানি। দেখো সবটাই যে আমি জানি এরকমটা না, যতটা জানি সেটাই। এই যে এখানে আমার বেবির হার্টবিট কত ছিল সেখানে সমস্ত কিছু লেখা আছে। আর আমি এবার তোমাদের জানাই যে আমার এখানে তো 9/4, হ্যাঁ 9/5/2025 এখানে আমার EDD date দেওয়া হয়েছে, কিন্তু এই একটা ডেট দেয়, কিন্তু যেহেতু আমরা বাইরে ডাক্তার দেখাই সে কারণে কিন্তু আমাদের এই ডেটটায় ডেলিভারি হয় না। তো বন্ধুরা, এই যে আমার সমস্ত রিপোর্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা এই রিপোর্ট দিয়ে অনেকটা কিছুই জানতে পারলে যে তোমাদের যারা প্রেগনেন্ট আছো যে কি বেবি হতে পারে, আর ছেলে হলে কতটা মানে হার্ট রেট থাকে, আর মেয়ে হলে কতটা হার্ট রেট থাকে, তাও আরেকবার বলে দিই তোমাদের। ছেলে হলে 140, 40-এর নিচে বা 40 হলে ছেলে হতে পারে, আর 140-এর উপরে থাকলে মানে ধরো 60 পর্যন্ত থাকলে তাহলে মেয়ে হতে পারে। তো আমার তো ফার্স্টের দিকে 140-এর উপরেই ছিল, কিন্তু লাস্টের রিপোর্টটায় একদম মানে 140-এর নিচেই আছে। তো এখন report দেখে তোমরা বুঝতেই পারলে, আর পুরোটা তো ভগবানের উপরে। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। অনেক মানে ইচ্ছা আছে অনেক কিছু জানানো প্রেগনেন্সি ব্যাপারে। প্রেগনেন্সি জার্নিটা ভীষণই একটা মানে কি বলবো আলাদা একটা আনন্দ অনুভব মানে অনুভূতি, সেই সমস্ত মানে যেগুলো আমার অনুভূতি হয়েছে সেই সব জানানোর চেষ্টা করব। আর চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে একটা নতুন নতুন করে ভিডিও নিয়ে আসার। তো চলো টাটা, খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর তোমরা পাশে থাকলে চেষ্টা করবো আরও অনেক কিছু জানানোর। চলো টাটা, দেখা হবে খুব শিগগিরই।